পূর্ব মেদিনীপুর জেলার দীঘা পার্শ্ববর্তী রামনগর কলেজে শুক্রবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আরজিকর কাণ্ডে দোষীর শাস্তির দাবিতে কলেজের গেটের সামনে বিক্ষোভ তৃণমূল ছাত্র পরিষদের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি অনুযায়ী রাজ্যের বিভিন্ন প্রান্তে কলেজগুলিতে ছাত্র পরিষদের তরফ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে ধিক্কার মিছিল হচ্ছে। সেই মোতাবেকই পূর্ব মেদিনীপুর জেলার রামনগর কলেজ ছাত্র পরিষদের উদ্যোগে আয়োজিত হয় প্রতিবাদী মিছিল ও সভা।
সময় এই আন্দোলনের কথা ঘোষণা করেছেন, মনে রাখতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিজেপি যে কলঙ্ক লিপ্ত করার চেষ্টা করছে বাংলাকে, বিশ্বের কাছে, ভারতের কাছে বাংলাকে ছোট করছে। আমি একটা উদাহরণ দিয়ে বলে যেতে চাই। বিশ্বরঞ্জন বাবু শতদলরা বলেছেন অনেক ঘটনার উদাহরণ, কিন্তু আমরা বলতে চাই, আমি বিজেপিকে প্রশ্ন করতে চাই, তোমরা যদি নারীকে সম্মান করো, তোমরা যদি মাকে প্রণাম করো, তোমরা যদি বড়দেরকে সম্মান অক্ষুণ্ণ রাখতে চাও, তাহলে সারা ভারতবর্ষের 15টা রাজ্যে তোমরা ক্ষমতায় আছো, কোথাও বলতে পারবে একজন বোনকে তোমরা মুখ্যমন্ত্রী করেছো, একজন মাকে মুখ্যমন্ত্রী করেছো? একমাত্র পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আরও বাড়বে আন্দোলনের পর্যায়ক্রমে আন্দোলন বাড়বে। বন্ধ হয়ে যাওয়ার পরে, একটা চূড়ান্ত আন্দোলন বন্ধ হয়ে যাওয়ার পরে, বন্ধ ব্যর্থ হয়েছে বলেই ত্রিফলা আন্দোলন করবে ভারতীয় জনতা পার্টি। এটা বাংলাকে অশান্ত করবার জন্যে, বাংলাকে অশান্ত শান্ত রাখবার জন্যে আমাদের কিন্তু আন্দোলন আরও জোরদার হবে এবং আমাদের মুখ্যমন্ত্রী যা নির্দেশ দেবেন সেই মতনই আমাদের আন্দোলন আরও জোরদার হবে।
সেই আন্দোলনের মূল আওয়াজ ছিল সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। উপস্থিত পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি শতদল বেরা, রামনগর কলেজের ছাত্র নেতা সহ এলাকার বিধায়ক এবং অন্যান্যরা।
জাতীয় মানবাধিকার কমিশন, এটা একটা মনে হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের দ্বারা ওনারা প্রভাবিত হয়েছেন। ওরা যেভাবে করে নোটিশ পাঠিয়েছে আমি সংবাদ মাধ্যমে দেখেছি। আমার মনে হয় যে যে সমস্ত সংবাদ মাধ্যম চ্যানেলে নবান্ন অভিযান দেখিয়েছে তাতে এটা ছাত্র সমাজের কোনো আন্দোলন ছিল না, এটা একটা গুন্ডামি করার জন্যে নবান্নতে এসেছিল ভারতীয় জনতা পার্টি এবং আরএসএস। এই দুটো ভারতীয় জনতা পার্টির একটা শাখা সংগঠন আরএসএস, এটা মূলত একটা গণ্ডগোল পাকাবার জন্য পশ্চিমবঙ্গে ওরা এসেছিল। তো জাতীয় মানবাধিকার কমিশন ভারতীয় জনতা পার্টির কথায় এসব নোটিশ পাঠিয়েছে।
এদিন কলেজের ছাত্রছাত্রীরা কলেজ গেটে জড়ো হয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল শুরু করে।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। যেভাবে বিজেপি আর সিপিএম যেভাবে রাজনীতি করছে, আমাদের বোনকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আমাদের নেত্রী প্রতিদিন প্রতি মুহূর্তে
রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তিনি একটাই দাবি করছেন, দোষীদের উপযুক্ত যেন ফাঁসি হয়, দোষীদের যেন উপযুক্ত ফাঁসি হয়।
প্রধান বিচারপতি হাইকোর্টের আমাদের রাজ্যের উপরে বিচার ব্যবস্থা তার ক্ষুব্ধ হয়েছে, কিন্তু বিচার ব্যবস্থা প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আস্থা আছে, ভরসা আছে। তবুও কিছু কিছু ক্ষেত্রে আমরা বিচার ব্যবস্থার প্রতি আমরা আশঙ্কা প্রকাশ করছি যে সঠিক বিচার করার ক্ষেত্রে আমরা নিশ্চিত আশাবাদী। চিকিৎসকরা করতে পারেন, কিন্তু আমার মনে হচ্ছে যে এর আগে সমস্ত বিনীত গোয়েলকে পদত্যাগ করার দাবি আগে সিজিও কমপ্লেক্সের চিকিৎসকরা যাক, সিজিও কমপ্লেক্সে বলুক যে দ্রুত তদন্ত শেষ করে দোষী সাব্যস্ত করুন, তাদের নামে চার্জশিট দিক, বিচার প্রক্রিয়া শুরু হোক। তা না হলে বিচার প্রক্রিয়া শুরু করতে দেরি করছে বলেই এই আইনজীবীরা, চিকিৎসকরা রাস্তায় দাঁড়িয়ে আছে, কাজে যোগ দিচ্ছেন না। কাজে যোগ দিতে বলেছে তো সুপ্রিম কোর্ট, কাজে যোগ দিচ্ছে না, কর্মবিরতি পালন করছেন, অধিকার ফলাচ্ছে, জুনিয়র ডাক্তাররা অধিকার ফলাচ্ছেন, কিন্তু অধিকারটা প্রতিষ্ঠিত করতে হবে, কর্তব্য পালন করতে হবে তো, দায়িত্ব পালন করতে হবে তো, আমার ডিউটিটা করতে হবে। আমি ডিউটি না করেই আমি অধিকার সেভাবে তো পালানো যায় না। তবে সিজিও কমপ্লেক্সে যাক, বিনীত গোয়েলের লালবাজার যেতে হবে না, সিজিও কমপ্লেক্সে গিয়ে সিবিআইয়ের কাছে বলুক দ্রুত তদন্ত চাই।
সারা রাজ্য জুড়েই কলেজের ছাত্রছাত্রীরা পথে নেমেছে।
না, এটা আমাদের দাবি, আমরা দাবি নিয়ে আমরা সিবিআইয়ের কাছে বলছি, আমরা সিবিআইকে বলছি আমাদের যে ইচ্ছা আছে যে আমরা দ্রুত তদন্ত চাই এবং তার বিচার চাই। সবাই একটা রাজনৈতিক দল ভেবেছে, অন্য রাজনৈতিক দল ভেবেছে বোধহয় তৃণমূল কংগ্রেস চুপচাপ আছে, তৃণমূল কংগ্রেস বোধহয় এটা চাপা দিতে চাইছে, কিন্তু আমরা যে সত্যিকারে চাপা দিতে চাই না এবং আমরা যে সত্যিকারে আসামিকে ধরতে চাই এবং তার শাস্তির দাবি করছি, সেটা আমরা আন্দোলনের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু সিবিআইকে তদন্তের অর্ডার দিয়েছে হাইকোর্ট এবং তাতে তদন্তের গতি অগ্রগতি হচ্ছে বলে আমরা মনে করি না। আগে বিলটা পাস হোক, পাস করে পাঠানো হোক, তারপরে অনেক বিল তো রাজ্যপাল এর আগে আটকে রেখেছিল, তো রাজ্যপাল রাজ্য সরকারের সাথে অসহযোগিতা করেছে। আমার মনে হয় শুভবুদ্ধি উদয় হবে, এই বিলে তিনি নিশ্চিত সই করবেন। শুভেন্দু অধিকারীর ভাঙা ঢেকির আওয়াজ অনেক বেশি, অনেক দেখেছি বন্ধের দিন নন্দীগ্রাম পালিয়ে গেছে, কলকাতা গেল না কেন? নন্দীগ্রাম, তার নন্দীগ্রামেই তো বাংলা বন্ধ ব্যর্থ হয়েছে। অফিস, বিডিও অফিস খোলা, বিএলআর অফিস খোলা, সেখানে পঞ্চায়েত সমিতি অফিস খোলা, সেখানে স্কুল কলেজ খোলা, সেটা নন্দীগ্রামে ব্যর্থ হয়েছে। ওরকম অনেক আওয়াজ আমরা শুনেছি, কোনো আন্দোলনই সফল হবে না। শুভেন্দু অধিকারী এটা জেনে রাখা ভালো।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।